স্ত্রী কখনো পুরুষের প্রিয় নারী হতে পারেনি। আপনি যদি কোনো পুরুষকে জিজ্ঞেস করেন তোমার প্রিয় নারীকে, তাহলে সে পুরুষ নিঃসন্দেহে বলবে মা কিংবা বোন। সে কখনোই তার স্ত্রীর কথা বলবে না, কারণ সে যদি তার স্ত্রীর কথা বলে তাহলে তার বন্ধুদের কাছে সে হাসির পাত্র হবে কিংবা চায়ের দোকানে বসে থাকা বিজ্ঞানীদের টার্গেটে পড়বে। তাই সে কখনো বলবে না তার স্ত্রী তার প্রিয় মানুষ। এ সমাজে কি এমন কোনো পুরুষ নেই যার অসুস্থতায় তার স্ত্রী তার পাশে বসে থেকে নির্ঘুম রাত কাটিয়েছে? এ সমাজে কি এমন কোনো পুরুষ নেই যার হাত ধরে একটা নারী বাবার বাড়ি ত্যাগ করে তার সাথে চিরতরে চলে এসেছে? এ সমাজে কি এমন কোনো পুরুষ নেই যার দরিদ্রতায় কিংবা অভাবী সংসারের হাল ধরতে তার স্ত্রী শহরে গিয়ে মানুষের বাসা বাড়িতে কাজ করে কিংবা গার্মেন্টসে কাজ করে জীবন চালাচ্ছে? তাহলে কেন একটা পুরুষ কখনোই বলে না যে তার স্ত্রী তার প্রিয় মানুষ? এই প্রশ্নটা থেকে গেল আজকে আপনাদের কাছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।